আসলে তুমি তো কাজের চাপে সময় দিতে পারো না, তোমাকে অনেক ধন্যবাদ গ্রামের এরকম একটা নিরিবিলি একটা পরিবেশে নিয়ে আসার জন্য।
কি করব দেখো, সারাক্ষণ শহরের এই গাড়ির চাপে জ্যামে বসে থাকতে থাকতে গ্রামের এত সুন্দর আবহাওয়া, মানে কতটা যে মিস করি সেটা গ্রামে না আসলে বোঝা যায় না। আসলে অনেক ভালো লাগতেছে, অনেক দিন পর মনে হচ্ছে যেমন মন ভরে শ্বাস নিচ্ছি, জানো, অনেক ভালো লাগছে।
আচ্ছা চলো, অনেকক্ষণ থাক, এখন এক জায়গায় বসে কথা বলি।
চলো। বাহ,
জানো, এমন একটা নিরিবিলি পরিবেশে তোমার বুকে মাথা রেখে বসে থাকার মজাটাই আলাদা। মনে হচ্ছে পৃথিবীর সব সুখ আমার কাছে।
তাই তো,
তোমাকে অনেক ধন্যবাদ।
আমার কাছে তো সব সুখটাই যেন আমার কাছে, আমার হাতে, আমার বুকের মাঝখানে, এমন মনে হচ্ছে জানো।
হ্যাঁ। হুম।
আসলে তোমাকে দেখলে এমনিতে অনেক ভালো লাগে, আর এরকম সুন্দর একটি মনোরম পরিবেশে তোমাকে দেখার পর প্রাণটা সত্যি জুড়িয়ে গেল। আসলে এখন তো মন চাচ্ছে এখান থেকে যেন আর কোনো সময় না যাই, সব সময় তোমাকে নিয়ে।
বাহ, তুমি তো প্রথম আসতেই চাইছিলে না, আমি এসে না জোর করলাম না, তো তুমি আসতে কখনোই আসতে না।
কি করব বলো, সারাক্ষণ এত ব্যস্ত থাকি, এত ব্যস্ত থাকার পর একটু সময় পেলে মনটা চায় যেন একটু ঘুমিয়ে থাকি, কিন্তু এত সুন্দর পরিবেশ যেখানে এসে দেখতে পারবো সেটা কখনো কল্পনা করিনি।
দেখো, ওইটা আরো বেশি সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, অনেক সুন্দর। আসলে গ্রামের পরিবেশ এত ভালো লাগে, সেটা না আসলে বোঝা যায় না।
হুম। আমাদের শহরের মতো না গ্রামের পরিবেশটা না, না এখানে আসলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে দেখার মতন, একদম জীবন্ত মনে হয়।
সবকিছু আগে তো এগুলো ছবিতে দেখতাম যে এত সুন্দর সুন্দর পরিবেশ, আসলে আজকে আসার পর আমার এত ভালো লাগতেছে, সত্যি মন ভরে গেছে।
হুম। তাহলে তো আমাকে একটা ধন্যবাদ দেওয়া দরকার তোমার।
শুধু ধন্যবাদ, আমি কিন্তু অন্য কিছু দিতে যাচ্ছি।
না না, এখন কিছু না, যা হবে বাড়িতে, এখানে কিছুই হবে না।
আরে বাবা, আমি তো ওসব কিছু বলিনি, তোমাকে একটি কিছু দিতে হবে না?
হুম।
কিছু নিবে না?
না, এখানে না, বাসায় নেব।
তুমি পাগল, তুমি যে কবে বুঝবে।
এই এন কি
এখানে কি মানে? আমি আমার ওয়াইফকে নিয়ে ঘুরতে এসেছি।
তোরা দুজন এখানে কি করস?
আশ্চর্য, ছাড়ুন। আপনি আমার কলার ধরেছেন কেন? আপনি আমার সাথে এরকম রাবিশ ব্যবহার করতেছেন কেন? কে আপনি?
আমি কে সেটা তোকে জানার দরকার নাই, তোরা দুজনে এখানে কি করস সেটা বল।
এই বেটা, ও তোর কি হয়?
হাত ছাড়ুন। ও আমার কি হয় মানে? ও আমার বিয়ে করে স্ত্রী।
তুই এখানে কি করিস?
এখানে সময় কাটাতে এসেছি।
এটা যে তোর বিয়ে করা স্ত্রী, এটার প্রমাণ কি?
প্রমাণ দেখাতে হবে। প্রমাণ কি? প্রমাণ কি সাথে করে নিয়ে ঘুরবো নাকি? ফাইজলামি পেয়েছেন? প্রমাণ সাথে করে নিয়ে ঘুরবো? নিজের বিয়ে করা স্ত্রীকে নিয়ে স্বাধীন মতো ঘুরতে পারবো না? দেশটা কি মগের মুলুক হয়ে গেছে নাকি যে সাথে করে প্রমাণ নিয়ে ঘুরতে হবে আপনাদের জন্য?
এই বেটা, এটা যে তোর বউ, প্রমাণ দেখা, কাবিননামা দেখা।
আস্তে কথা বলুন, আমার স্ত্রী ভয় পাচ্ছে। আপনি এইভাবে কথা বলতেছেন কেন? কে আপনি? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোথায় মানে? আমার বাড়ি এই জায়গায়।
দুধু খাও, তোমার জন্য দুধু রেডি করা আছে। বাড়ি এখানে, তাই এত বড় বড় কথা বলতেছো তাই না? দাঁড়াও, এই যে দেখো, আমি ডিফেন্সের লোক।
আরে ভাই
ভাই ভাই ভাই, সরি সরি সরি
কাবিননামা চাও না?
ভাই, এটা তোমার সাথে
কাবিননামা?
ভাই, সরি।
মজা করছি, বুঝছো?
চপ। মজা মানে কাবিননামা আজকে তোমাদের ইয়ে দিয়ে বলে দেবো। তোমাদের সাহস কত বড়! এই কোথায় চলো? এই দাঁড়াও।
ওই বেটা এখন পালাস কি লেগা? আমার হাজবেন্ড জানতেন লোক না, এখন পালাস কি লেগা? এই ধরো।